আচ্ছা ভাইরা, তো কোশ্চেনটা খুব মনোযোগ সহকারে পড়ো যে এখানে তোমাদের কি দেওয়া আছে সেটা। তো এখানে একটা কি দেওয়া আছে, একটা বস্তুর ওজন দেওয়া আছে কত নিউটন, 4.99 নিউটন, ঠিক আছে। তো এইটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে যে পানিতে ডোবালে হচ্ছে তোমার এটার যে আয়তন সেটা কত হয়, 1000 সেন্টিমিটার কিউব। আচ্ছা, তো দুইটা জিনিস আমরা পেলাম। এখন আমাদের এখানে আর একটা জিনিস দেওয়া আছে, কি দেওয়া আছে বলো তো, যে বস্তুটির পানিতে ওজন আছে তোমার 2.39 নিউটন, এই একটা জিনিস দেওয়া আছে। এবং আর একটা জিনিস দেওয়া আছে যে এটা হচ্ছে তোমার 1 সেন্টিমিটার কিউব পানির ভর সমান সমান 1 গ্রাম, এটাও দেওয়া আছে। আচ্ছা, ভালো কথা। তো বস্তুর ঘনত্ব কত? তো ঘনত্বের সূত্র আমরা কি জানি বলো তো, যে রো সমান সমান এম বাই ভি। এখন এই সূত্র দিয়েই মূলত আমরা কি করব, টাইপ 2 করব। এখন একটা জিনিস খেয়াল করো যে এখানে তোমার এম কি দেওয়া আছে, এম কিন্তু কোথায়ও নাই, তোমার এম কিন্তু বের করতে হবে, কিন্তু তোমার কিন্তু ভি দেওয়া আছে। কোথায় দেওয়া আছে ভি? এই যে 1000 সেন্টিমিটার কিউব আয়তনের একটা মানে পানি অপসারণ করার কথা বলা হয়েছে না, অর্থাৎ তুমি ভি সমান সমান কি লিখতে পারো, এই যে 1000 সেন্টিমিটার কিউব, এটা তো লিখতে পারো নাকি? কিন্তু এটা লিখলে আমাদের কিন্তু কাজ হবে না। কেন হবে না? কারণ এটা কোন এককে আছে ভাই, এটা হচ্ছে তোমার সেন্টিমিটার এককে আছে, কিন্তু আমাদের এটা কোথায় নিতে হবে, এটা হচ্ছে আমাদের মিটার এককে নিতে হবে। তো মিটার এককে আমরা কিভাবে নিতে পারি? তো মিটার এককে নেওয়ার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে 1000 গুণ 10 to the power -6 metre cube, এটা কিন্তু আমরা খুব সহজে লিখতে পারি, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে আমাদের মিটার এককে চলে গেল। আমরা এই যে ভি লেখা আছে না, এই ভি এর জায়গায় আমরা এখন এটা লিখে দিতে পারি যে 1000 গুণ 10 to the power -6 metre cube. আচ্ছা, তো আয়তনের বিষয়টা গেল। এখন আমরা কি করব, আমাদের এই যে ভরটা আছে না, এম, এম সমান সমান কত, এটা আমাদের জানা নাই, তো এটা আমাদের নির্ণয় করতে হবে। তো কিভাবে নির্ণয় করব? আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? যে ডাব্লিউ সমান সমান হচ্ছে তোমার এম জি। এগুলো আমরা অনেক আগেই শিখছি, কাজ মানে যে কাজ ক্ষমতা শক্তি এই অধ্যায়ে শিখছি, বলের অধ্যায়ে শিখছি যে ডব্লিউ সমান সমান হচ্ছে তোমার এম জি। আচ্ছা, তো ডব্লিউ সমান সমান যদি তোমার এম জি হয়, তাহলে এখন তুমি কি ভাই এখান থেকে এম এর মান বার করতে পারবা না? কেন বার করতে পারবা? কারণ এখানে তোমার ডাব্লিউ এর মান দেওয়া আছে। কোথায় দেওয়া আছে? যে একটি নিরেট বস্তুর ওজন কত নিউটন, 4.99 নিউটন। এই যে আমি এখানে যদি লিখি যে 4.99 নিউটন সমান সমান তোমার এম দেওয়া নাই, কিন্তু তোমার জি এর মান জানা আছে কত, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এগুলো লিখলে হয় না লিখলে হয় তোমার ইচ্ছা। এখন তুমি এম এর মান কীভাবে বের করবা? এখানে তোমার 4.99 দিতে পারো, আর নিচে আছে তোমার 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এখন তুমি যদি এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এখানে কত আসবে বলো তো? তো আমরা এটাকে একটু ক্যালকুলেশন করি। তো দেখো উপরে হচ্ছে তোমার 4.99 এবং নিচে হচ্ছে 9.8, তো কত আসবে এখানে?
এখানে হচ্ছে তোমার যত আসবে সেটা হচ্ছে কি 0.50। এখন এই যে 0.50 আসলো, এটার একক কি বলতে পারবা? এটার একক হচ্ছে তোমার কেজি। তো আমি এখানে কেজি লিখে দিলাম যে 0.50 কেজি। আচ্ছা, তো এই যে 0.50 কেজি না, এটা কি বলতো আমাদের এম এর মান। তো যদি আমাদের এটা এম এর মান হয়, তাহলে এই যে এম এর মান, এটা কিন্তু আমরা এই এম এ বসাতে পারি। কত বসাতে পারি? যে 0.50, এখানে হচ্ছে এটা হচ্ছে 50 কেজি। আচ্ছা, এখন আমরা কিন্তু ঘনত্ব এর যে মানটা ওটা কিন্তু এখন আমরা বের করতে পারবো। তো কীভাবে বের করব? এখন আমরা যদি এই 0.50কে তোমার এটা দ্বারা ভাগ করি তাহলে কিন্তু বের হয়ে যাবে। দেখো 0.50 একে যদি তুমি 1000 গুণ 10 to the power -6 দ্বারা ভাগ করো, কত আসবে? এখানে হচ্ছে তোমার আসবে হচ্ছে তোমার 500, ঠিক আছে? তো এই যে বস্তুর ঘনত্ব সেটা কত আসলো? 500 আসলো। তো এভাবেই তুমি এগুলো নির্ণয় করতে পারবা, ঠিক আছে?